হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমরা আজকে দেখে নেব যে পার্টনারের মর্নিং ফিলিংস কী রয়েছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free, okay? আর 1176 হর হর মহাদেব, শিবকালী, দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। এনার্জি এক্সচেঞ্জটা মাস্ট, এনার্জি এক্সচেঞ্জ করতেই হবে। শুধুই কি পার্টনারকে নিয়ে দেখবেন না, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, extra marital affairs, office colleague, পাড়া প্রতিবেশী, শুধু যাকে নিয়ে রিডিংটা দেখবেন তার নামটা মনে মনে তিনবার করতে হবে, ওকে? তো চলুন এই মুহূর্তে আমরা দেখে নিই এই সকাল সকাল বৃষ্টি বৃষ্টির ওয়েদারে আপনার পার্টনার বা যাকে নিয়ে রিডিংটা দেখছেন তার মনে মাথায় কী চলছে, তার কারেন্ট ফিলিংস কী রয়েছে। টেন অফ কাপসের এনার্জি, সে তো আপনার সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলোকে মনে করছে এবং এই বৃষ্টির ওয়েদারে হ্যাপি ফ্যামিলি লাইফ লিড করতে চাইছে। এজ অফ পেন্টিকালসের কার্ড, স্টেবিলিটি চাইছে। সম্পর্কের যে বনিবনাটা হচ্ছিল না সেখান থেকে সম্পর্কের স্টেবিলিটিটা চাইছে এবং এই সম্পর্কের স্টেবিলিটিটা হচ্ছে না বলে আজকে সকাল সকাল কোথাও না কোথাও আপনার সেই প্রিয় মানুষটার মনটা ভারাক্রান্ত। এবং কিং অফ কাপসের এনার্জি, সে কোথাও না কোথাও আপনার দিকে আসতে চাইছে বা কোথাও না কোথাও আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছে, কিন্তু সে যোগাযোগ করার মধ্যিখানে তার লাইফে বাধা সৃষ্টি হচ্ছে। থ্রি অফ সোর্সের কার্ড, সে আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছে কিন্তু যোগাযোগ করতে পারছে না, কারণ অনেকের রিলেশনশিপে থার্ড পার্টি জড়িয়ে রয়েছে। এই থার্ড পার্টি ফ্যামিলিগত ম্যাটার্স হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হতে পারে। ফ্যামিলি ওরিয়েন্টেড কারণ এবং এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য আপনার পার্টনার আপনার কাছে আসতে চেয়েও কিন্তু আসতে পারছে না। টু অফ সোর্সের কার্ড, সে ডিসিশান নিতে পারছে না যে আপনার সঙ্গে কি ভালোভাবে কথা বলাটা ঠিক হবে, আপনার দিকে এগিয়ে আসাটা কি ঠিক হবে নাকি না হবে, কি করবে। সে শান্ত মাথায় ভাবছে ঠিক কথাই, কিন্তু কোনো ডিসিশান, সে সঠিক ডিসিশান নিতে পারছে না এবং এই ডিসিশান নিতে পারছে না বলেই টেন অফ সোর্সের কার্ড, সে পেনফুল সিচুয়েশানে আছে। এবং এই পেনফুল সিচুয়েশানের একটাই কারণ, কারো ফ্যামিলি ওরিয়েন্টেড প্রবলেম, কারো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের প্রবলেম। এই প্রবলেমের কারণে সে আপনার কাছে এগোতে চেয়েও এগোতে পারছে না। তার মন চাইছে এগিয়ে যেতে, কিন্তু তার পিছন থেকে হাত কেউ টেনে ধরছে। সেই টেনে ধরার কারণেই সে আপনাকে পাচ্ছে না বলেই কিন্তু পেনফুল সিচুয়েশানে রয়েছে। নাইট অফ সোর্স একবার, সরি, কিং অফ ওয়ান্স একবার মনে করছে যে না, ঊর্ধ্ব গতিতে আমি এগিয়ে যাই, যাই হয়ে যাক আমি এগিয়ে যাই, তার মুখে দিকে তাকিয়ে আমি একবার এগিয়ে যাই, কিন্তু তারপরও কিং অফ কাপসের এনার্জি ভাবছে আমিই কি ছোট হব, ভুলটা তো আমি করেছি, ভুলটা তো আমার তরফ থেকেই হয়েছে, তারপরে যদি আমি এগিয়ে যাই আমাকে খুব ফেলনা মনে করবে, তাহলে আমি ইগোটা নিয়ে বসে থাকি। ইগোটা নিয়ে বসে থাকলে সে তো আমাকে আজও ভালোবাসে, নিশ্চয়ই সে আমার কাছে ফিরে আসবে, আর যখন সে ফিরে আসবে তখন আমি তাকে আলিঙ্গন করে নেব। কিন্তু এটা একটা বোকার মতো কথা, ইগো দিয়ে কখনো সম্পর্ক ঠিক হয় না। ইগো দিয়ে সম্পর্ক ঠিক হয় না। নাইন অফ ওয়ান্সের কার্ড, আশার আলো সে দেখছে, আশার আলো এখনও সে ছাড়েনি। সে নিজে ভুল করেছে, দোষ করেছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়েছে, ফ্যামিলি ওরিয়েন্টেড কারণে সে আপনাকে দুচ্ছাই করেছে, আমার পাণ্ডবপক্ষে যোদ্ধাদের দুচ্ছাই করেছে, তার কাছে এখন ফিরে আসতেও চাইছে, সবটাই চাইছে, কিন্তু তবুও সে জেদ ধরে বসে থাকবে। থ্রি অফ কাপসের এনার্জি, বর্তমানে ভাবছে যে সত্যি সত্যি থার্ড পার্টি আমাদের দুজনের সম্পর্কে জড়িয়েছিল, আর এই থার্ড পার্টির জন্যেই আমরা আজকে no contact situation, divorce, extra marital affairs, সমস্ত কিছু। শেষে কি এসছে? টেম্পারেন্সের কার্ড। এত কিছু চিন্তা করার পরে সে ভেবেছে না, সকাল সকাল আর এত কিছু ভেবে লাভ কিছু নেই, নিজেকে শান্ত করে নাও, নিজেকে ব্যালেন্স করে নাও, যা হবে আগে দেখা যাবে, এখন আমি নিজেকে শান্ত রাখি, নিজেকে ব্যালেন্স করে নিই। কিং অফ ওয়ান্সের কার্ড, নিজের জায়গায় নিজে স্টেবল থাকি, স্টিক থাকি, সে আমার কাছে ফিরবে, চিন্তা নেই। আমি যতই তাকে যাই করি না কেন সে আজও আমায় ভালোবাসে, আমি যত অন্যায় করি না কেন সে আমায় ভালোবাসে, সে আমার কাছে ফিরবে, ঠিক আছে। থ্রি অফ পেন্টিকালসের কার্ড, তার পরিবার নিশ্চয়ই আমার কাছে ফিরতে বলবে। পরিবার তাকে নিশ্চয়ই ফিরতে বলবে। এই আমাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, আমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ক শেষ হয়ে যাবে না, বাট আমি একটু ব্যালেন্স করে চলি। টু অফ পেন্টিকালসের কার্ড, আমি ব্যালেন্স করে চলি, আমি জেদ ধরে বসে থাকি, আমি ব্যালেন্স করে চলি, সে তো আমায় ভালোবাসেই, তাই সে অতএব কুত্তা হবেই। হ্যাঁ, সম্পর্কে শেষ হবে না, সম্পর্কে শেষ হবে না। হ্যাঁ, তাই আমি যে ফালতু ফালতু চিন্তাগুলো করছি সেই চিন্তা থেকে আমাকে রেহাই হতে হবে, বা চিন্তা থেকে আমাকে মুক্তি পেতে হবে। সম্পর্কে শেষ হবে না, আমি জানি। হ্যাঁ, ডেথ কার্ড এবং হ্যাংম্যানের কার্ড, এবং শেষে এই যে এসছে, আর একবার দেখিয়ে দিই, এই যে ডেথ কার্ড, তারপরে হচ্ছে দ্য হ্যাংম্যানের কার্ড, আর তারপরে কি আছে টু অফ কাপসের। সম্পর্ক শেষ হবে না, এই যে সূর্য উঠেছে, নিউ বিগিনিং হবে, আর তারপরে এর মাথাতেও সূর্য। অতএব আমি যতই চিন্তা করি না কেন, আমি তাকে যতই অপমান করি, তাকে যতই দুচ্ছাই করি, আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়াই, বা আমার ফ্যামিলির জন্যে প্রবলেম ক্রিয়েট হোক, যাই হোক, সবটাই আমার তরফ থেকেই দোষ। কিন্তু আমি তো জানি সে আমাকে ভালোবাসে আজও, তার ভালোবাসা নিঃস্বার্থ। আমার ভালোবাসায় গলদ থাকলেও তার ভালোবাসাটা নিঃস্বার্থ। তো অতএব আমার এই ফালতু ফালতু চিন্তা করে লাভ নেই, সে আমাকে ভালোবাসে, একদিন না একদিন সে আমার কাছে ফিরে আসবেই। অতএব আমি আমার জেদ ধরে বসে থাকি। তো এবার একটা কথা বলি, হ্যাঁ, জেদ ধরে বসে থাকুন, চিন্তা নেই। যারা ভাবছেন কৌরব পক্ষের যোদ্ধারা যে জেদ ধরে বসে থাকলে একদিন না একদিন সম্পর্কটা ঠিক হয়ে যাবে, হ্যাঁ, সে ফোন কল করছে, মেসেজ করছে, আমি আমার ঘ্যাম নিয়ে বসে থাকবো, সম্পর্ক এভাবে ঠিক হয়ে যাবে, তখন দেখবেন যে সম্পর্ক ঠিক হতে হতেও না সম্পর্ক নষ্ট হয়ে গেছে। কারণ সম্পর্কে মসৃণতাটা খুব ভালো, সম্পর্কে স্মুথ ভাবটা থাকা ভীষণ ভালো। আর যে সম্পর্কে জেদ, ইগো, ঘ্যাম এই সমস্ত থাকে যে কোনো রিলেশনশিপে, সেই সম্পর্ক ভালো থাকতে থাকতেও নষ্ট হয়ে যায়। তাই যারা ভাবছেন, যে সমস্ত দাদাভাই দিদিভাইরা ভাবছেন আমি আমার ঘ্যাম বা ইগো নিয়ে থাকি না, সব সম্পর্ক ঠিক হয়ে যাবে, ওই কথা হতে হতেও না সেই সম্পর্ক কিন্তু একদিন না একদিন স্টপ হয়ে যাবে। তাই যারা ঘ্যাম, ইগো, এই সমস্ত জেদ, অহংকার এই সমস্ত জিনিসগুলো রেখেছেন, তাদেরকে বলছে ইগো, অহংকার এই সমস্ত নিয়ে না জীবনের শেষ যাত্রায় যাওয়া যাবে না। তাই সম্পর্ক যদি এখনও ঠিক করতে চান, যদি মনে করেন সম্পর্কের রিউনিয়ন চান, তাহলে জেদ, ইগো, এই আত্ম অহংকার এগুলোকে ছাড়তে হবে, তাই না? 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।